আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক গ্রাম রয়েছে যেগুলোর প্রতিটি ইট, প্রতিটি গাছ এবং প্রতিটি ধূলিকণায় লুকিয়ে আছে কোনো না কোনো গল্প। আজকে আমি চলে এসেছি এমনই একটি রহস্যময় পরিত্যক্ত গ্রামে, যেটার অবস্থান Jhenaidah জেলার কোটচাঁদপুর উপজেলার মঙ্গলপুর গ্রামে। দর্শক বন্ধুরা, এই গ্রামটিতে এখন আর বর্তমানে কেউ বসবাস করে না, নেই কোনো ঘরবাড়ি। আর এখানে রয়েছে পরিত্যক্ত একটি ঈদগাহ এবং পরিত্যক্ত কয়েকটি পুকুর। তো চলুন দেখে আসি এই গ্রামের কি ঘটেছিল এবং ওই গ্রামের বর্তমান চিত্র। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
তো ধীরে ধীরে আমরা
এগিয়ে যাচ্ছি মঙ্গলপুর গ্রামের ভিতরে। আর এই মঙ্গলপুর ছিল একসময় প্রাণবন্ত একটি গ্রাম। স্থানীয় বা আশেপাশের গ্রাম থেকে এবং আমরা ইতিহাস থেকে জানতে পেরেছি যে 100 বছর পূর্বেও এই গ্রামে শতাধিক পরিবার বসবাস করত। আর এখানে বসবাসকারীর মধ্যে বেশিরভাগই ছিল হিন্দু এবং অন্যান্য সম্প্রদায়ের লোকও ছিল, মুসলিম ছিল। তো সব মিলিয়ে এখানে যে একটা গ্রাম ছিল তার বিভিন্ন নিদর্শন কিন্তু এখনও বর্তমানে রয়ে গেছে। এখানে বর্তমানে একটি ঈদগাহ ময়দান রয়েছে এবং এখানে যে চাষবাসের জমি রয়েছে, এখানে বসবাসের বিভিন্ন চিহ্ন কিন্তু এখন এই চাষের জমিতে পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গ্রাম ছেড়ে কেন মানুষ চলে গিয়েছিল সেই ইতিহাসটাই আপনাদের মাঝে এখন তুলে ধরবো ইনশাল্লাহ। বর্তমানে এই মঙ্গলপুর গ্রামের যেই জমিগুলো আছে, আশেপাশের গ্রামের লোকজন এই জমিগুলো করে খাচ্ছে আর কি, তাদের কোনো এই জমির দলিল নাই। তো দেখতে পাচ্ছেন যে একটি আমবাগান, আর এই আমবাগানের নিচে প্রচুর পরিমাণে আম পড়ে আছে। কিন্তু সচরাচর আমাদের গ্রামগঞ্জে দেখি যে আমবাগানে আম পড়ে থাকলে ছেলেপেলে সেইগুলো কুড়িয়ে নেয়, কিন্তু এখানে কুড়িয়ে নেওয়ার কোনো ছেলেপেলে নাই। মূলত এই গ্রামে কোনো লোকজনই নাই, শুধুমাত্র চাষ করতে আসে। এখন আপনাদের আমি নিয়ে যাচ্ছি পুরাতন সেই একটি ভিটা, যেখানে রয়েছে একটি ঈদগাহ ময়দান। আর এই ভিটাটি সম্প্রতি কোনো এখানে চাষবাস দেখতে পাচ্ছি না। আশেপাশে সব কলা গাছ প্লাস অন্য জায়গায় ধান বা বিভিন্ন সবজি চাষ করা হচ্ছে, কিন্তু এই জায়গাটা এখনো অক্ষত অবস্থায় রয়েছে। আর এই সেই হচ্ছে ঈদগাহ, আর শত বছরের একটি পুরাতন ঈদগাহ, আর এই ভিটাটিও পুরাতন। তো সব মিলিয়ে কিন্তু এই মঙ্গলপুর গ্রামে একসময় কিন্তু দেখা দিয়েছিল মহামারী। আর সেই মহামারীটা সম্ভবত কলেরা বা গুটি বসন্ত। তো এই কলেরা আর গুটি বসন্ত যখন এই গ্রামে আক্রান্ত হয়, একের পর এক পরিবার কিন্তু এই গুটি বসন্তে আক্রান্ত হলে পরিবারের সদস্যরা মারা যেতে থাকে। তখনকার চিকিৎসা ব্যবস্থা এত উন্নত ছিল না, ডাক্তার ছিল না, যার কারণে মানুষ মারা যেতে থাকে। একের পর এক পরিবার যখন এইভাবে মারা যায়, তখনই কিন্তু এই গ্রামের মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করে, যার ফলে কিন্তু এই গ্রাম ছেড়ে একে একে চলে যেতে থাকে। একসময় এই গ্রামটা জনমানব শূন্য হয়ে পড়ে। যার ফলে দেখতে পাচ্ছেন যে এখানে এইটা কিন্তু একটা পুকুর শুকিয়ে গিয়েছে, তারপরও কোনো ইয়ে নাই, পানি নাই। আর এই যে সব জমিগুলো চাষ করছে কিন্তু এখন বর্তমানে আশেপাশের গ্রামের বিত্তবান লোকজনরা। বর্তমানে সরকার ভূমিহীনদের কিছু বাড়ি এই রাস্তার ধারে নির্মাণ করেছে এবং তাদের জন্য একটি কমিউনিটি ক্লিনিক তৈরি করেছে। তো বর্তমানে এই হচ্ছে মঙ্গলপুর গ্রামের সর্বশেষ অবস্থা।